নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। ধনুরাশির প্রিয় বন্ধুরা, জানুয়ারির এই বিশেষ সপ্তাহে আপনার প্রেম ও বিবাহিত জীবনে কেমন পরিবর্তন আসছে তা নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো স্বাস্থ্যের উন্নতি, আর্থিক সাফল্য এবং সম্পর্কের আনন্দ নিয়ে এক উজ্জ্বল সপ্তাহ আপনার অপেক্ষায়। চলুন বিস্তারিতভাবে দেখে নিই কি কি গুরুত্বপূর্ণ দিক এই সপ্তাহে আপনাকে সচেতন থাকতে হবে। তো প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, অর্থাৎ সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে, এই সপ্তাহে ধনুরাশির সিঙ্গেলদের জন্য প্রেম জীবনে ধৈর্য ও সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কোনো পরিচয় বা বন্ধুত্বের মাধ্যমে সম্পর্কের সূচনা হতে পারে, কিন্তু তাড়াহুড়া বা অহংকার ভরা সিদ্ধান্ত এড়ানো উচিত। আপনার আবেগ নিয়ন্ত্রণের জন্য ধ্যান বা আত্মসমালোচনা করা অনেক সাহায্য করবে। সামাজিক যোগাযোগ বা বন্ধুত্ব প্রেমের সম্ভাবনাকে আরও মজবুত করবে। একদিকে আর্থিক ও স্বাস্থ্যের দিক থেকে সাফল্য থাকলেও মানসিক চাপ সম্পর্কের ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে। তাই নিজের আবেগ এবং মনোভাব নিয়ন্ত্রণে রাখুন। এই সপ্তাহে সতর্ক থাকলে সম্পর্কের ভিত্তি আরও দৃঢ় হবে। আর ওদিকে যদি আমরা কথা বলি প্রেম জীবন নিয়ে, অর্থাৎ যারা ধনুরাশির প্রেমিক প্রেমিকা যারা ইতিমধ্যেই এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন, তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। ছোটখাটো দ্বন্দ্ব বা মতবিরোধ এড়ানো গুরুত্বপূর্ণ। সময়ের চাপ এবং দৈনন্দিন জীবনের ব্যস্ততা সম্পর্ককে প্রভাবিত করতে পারে। তাই ধৈর্য ধরে কথা বলা এবং একজন অপরের অনুভূতিতে মনোযোগী হওয়া জরুরি। তাড়াহুড়া সিদ্ধান্ত সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। আর এই সপ্তাহে একে অপরের সঙ্গে শান্ত পরিবেশে সময় কাটানো এবং ধ্যানের মাধ্যমে আবেগ নিয়ন্ত্রণ করা সম্পর্কের সুখ ও স্থায়িত্ব বাড়াতে সাহায্য করবে। ভালোবাসা এবং বোঝাপড়ার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। তো যদি কথা বলি বিবাহিত জীবন নিয়ে, অর্থাৎ বিবাহিত ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি বেশ গুরুত্বপূর্ণ। পারিবারিক বিরোধ বা ভুল বোঝাবুঝি এড়ানো এবং শান্তিপূর্ণ আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী বা স্ত্রীর সঙ্গে মনোযোগী এবং খোলামেলা কথোপকথন সম্পর্ককে আরো মজবুত করবে। আর্থিক ক্ষেত্রে কিছু সুসংবাদ, শুভ সংবাদ বা লাভের সম্ভাবনাও রয়েছে। তাই যৌথ পরিকল্পনা এবং অর্থের ব্যবস্থাপনা সতর্ক থাকা উচিত। অফিস বা কাজের চাপ বেশি থাকলেও যোগব্যায়াম ও ধ্যানের মাধ্যমে মানসিক স্থিতি বজায় রাখা প্রয়োজন। নিজের অহংকারের কারণে সম্পর্কের ক্ষতি হতে পারে, তাই নম্রতা ও সহনশীলতা রাখা খুব জরুরি। আর বিশেষ কিছু উপায় যদি আমরা দেখি, তো এই সপ্তাহে ধনুরাশির প্রেম ও বিবাহিত জীবনের সকল দিককে আরও উন্নত করতে একটি বিশেষ উপায় আছে। প্রতিদিন একুশ বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ করা অত্যন্ত ফলপ্রসূ হবে। এছাড়াও নিয়মিত ব্যায়াম ও যোগ ব্যায়াম মনকে স্থির রাখবে এবং মানসিক চাপ কমাবে। ধ্যানের মাধ্যমে সম্পর্কে টানাপোড়েন এবং ক্যারিয়ারের অনিশ্চয়তা সহজেই মোকাবেলা করা সম্ভব। এই সপ্তাহে অভ্যাসগুলি পালন করলে প্রেমিক বা স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় হবে এবং একদিকে নিজের আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।